আমার বন্ধুরা বাচ্চারা এখানে এসেছেন আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আজকে এই শিশু দিবস আদিত নার্জির সত্তা আমরা পালন এবার অনেক জনের বক্তব্য আপনি শুনেছেন কারোরই বক্তব্যে আপনার কোনো ইন্টারেস্ট নেই আমি বুঝতে পারছি সকাল থেকে বসে আছেন এক এক পর এক র্যালি চলছে প্রোগ্রাম চলছে তো আমি জানি যে আমার বক্তব্যের আগের আপনার মাথায় কি চলছে কি চলছে আপনার মাথায় এটাই চলছে যে এই লোকটাও আমাদেরকে আবার বলবো আমি আমি আপনাকে কথা দিচ্ছি আর একদম বোর করবো না একদম কোনো জ্ঞান দেব কিন্তু আমার চারটে গল্প শোনানো আছে আমার জীবনে ওই চারটে গল্প যদি আপনি মন দিয়ে শোনেন এটাই একদম গল্প বলবো কোনো আর কথা বলবেন রাজি শুনবেন প্রথম গল্প জেলার শাসক হচ্ছে কনফিউজ লোক জেলা শাসন হচ্ছে কনফিউজ আপনি ভাববেন এবার জেলা তাহলে আমাদের জীবনে কি হবে আমি কেন বলছি আমি আগে নিয়ে পড়াশোনা করলাম তারপরে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিয়ে করে ঢুকে তারপরে ওখানে রিসার্চে পড়াশোনা করলাম রিসার্চ না করে আবার এমবিএ পরীক্ষা দিয়ে দেয় চাকরি হলো চাকরিতে গেলাম না আবার এম করতে চলে গেলাম এমবিএ করে আবার একটা ব্যাংকে ভালো চাকরি হলো হংকং চলে গেলো ওই চাকরিটি ছেড়ে মুম্বাই চলে মুম্বাই ছেড়ে আসার পর এখানে একটা কনসাল্টিং এর চাকরি বাবা বলতে থাকলো পরীক্ষা দাও পরীক্ষা দাও আইএসে বসে যাও কোনদিন বসে একদিন ইচ্ছা করলো পরীক্ষায় বসে আজকে জেলা শাসক হয়ে এখানে গেছে তো আমার মতো লোক যদি কনফিউজ থাকতে পারে না তাহলে আপনারা যদি একটু কনফিউজ থাকেন যে সায়েন্স নিয়ে পড়বো কি আর্টস নিয়ে পড়বো কি কমার্স নিয়ে পড়বো কি কি করবো এটা কোনো বড় ব্যাপার সব বড় মানুষ জীবনে কনফিউজ থাকে কোনদিন এটা নিয়ে চিন্তা করবেন না যে আমি বুঝতে পারছি না আমি জীবনে কি করব নদীর মতো হবে একদম ডান দিক বাঁ দিক ঘুরবে কিন্তু সামনের দিকে এগোতে থাকে কনফিউজ স্টেট শুধু তখনই অসুবিধা তৈরি করে যখন আপনি দাঁড়িয়ে থাকেন আমি কিছুই বুঝতে পারছি না কিছুই করব কনফিউজ থাকলেও এগোতে থাকবেন কিছু না কিছু একটা চেষ্টা করতে থাকবেন দেখবেন আপনার জীবনের শেষের দিকে সব ঠিক যাবে তো সায়েন্স করবো কমার্স করবো আর্টস করবো এই চাকরি করবো এই ট্রেনিং করবো এটা নিয়ে কনফিউজ থাকে কোন চিন্তা ভাষণের বেশি না আমি জেলা সম হয়েও কনফিউজ হয়ে দুই নম্বর জীবনে পয়সা সব কিছু নেই এটা অনেকজন বলে শাহরুখ খান কি বলেছে এবার শাহরুখ খানের নাম শুনেই কিন্তু আপনাদের শান্তি হয়ে শাহরুখ খান কি শাহরুখ খান কি বলেছে শাহরুখ খান বলেছে যে কোনোদিন জীবনে এরকম লোক থেকে জ্ঞান নেবেন না পয়সার ব্যাপারে যা নিজের কাছে পয়সা নেই বাবুল কোনো সাধু ব্যক্তি কোন সন্ত কোনো গুরুজন আপনাকে বলছে পয়সা জীবনে দরকার শাহরুখ খান বলছে এদের কথা শোনা দরকার শাহরুখ খান বলছে আগের জীবনে পয়সা বানাও তারপরে বুঝো অর্জন করো তারপরে বুঝো পয়সা দরকার আছে কেন তারা কি বলবে তাহলে আপনি কেন বলছেন আপনি তো পয়সাওয়ালা লোক না সরকারি স্যালারি আমরা জানি একটু অল্প পয়সা তাহলে একটু নিজের জীবনে গল্পটা বলি 2010 11 কে যখন আমি প্রথম চাকরিতে ঢুকলাম তখন আমার স্যালারি ছিল মাসে 3.5 লাখ টাকা ট্যাক্স দেওয়ার পর বছরে বলছি মাসে 3.5 লাখ এটা 2010 11 কথা ওই চাকরি ছেড়ে এখানে যখন জয়েন করলাম তখন হাতে পেতাম 35000 3.5 লাখ টাকা থেকে 35000 যখন প্রথমবার বসের কাছে গেলাম চাকরি জয়েন করার পর বস বললো তুমি খুব ভালো ছেলে তোমাকে আমি ইউএস পাঠাবো তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আমেরিকা যাব একটু আর নিজের প্রশংসা শুনে নি বসকে বললাম আমাকেই বস কেন পাঠাচ্ছো এত ভালো ভালো ছেলে আছে ওদেরকে পাঠাচ্ছ না বলে তুমি খুব সস্তা তোমার মাইনে খুব কম এটা শুনে এত খারাপ লাগলো কি জীবনে এত পড়াশোনা করে এসেছি যাদবপুরে পড়লাম আয়ন আহমেদাবাদে পড়লাম হংকং এ চাকরি করলাম বস এক মিনিটে বলে দিল কিন্তু তোমার জীবনে কি বললো এইটুকু তো মাইনে পাও তোমাকে যদি আমেরিকায় পাঠাই তুমি একটু সস্তা পড়বে মানে এখানকার স্যালারি কম ওখানকার স্যালারি ডলারের থেকে অনেক বেশি পাওয়া যায় খুব খারাপ লাগে ভাবলাম জীবনে এরকম কোনো কাজ করবো না যেটাতে দু মিনিটের মধ্যে আমার স্যালারি দেখে তো বলে দেবে ছোট লোককে বলো আর কোনোদিন চাকরি করবো না এটা ভালো আমার বাবা আপনাদের বাবাদের মতোই খুব কড়া কমনিন হাসতে দেখি কমনিন স্মাইল করেন আমার কোনো কনভোকেশন হলো কোন গোল্ড মেডেল পেলাম জীবনে যাই করলাম কোনদিন আমার কোন রিপোর্ট কার্ডেতে কোনদিন নেই কে তো মানে সব সময় কাজে আসে যখন আইএস এর एग्जामে প্রনম मुखर्जी তখন কিন্তু রাষ্ট্রপতি আমি কিন্তু অফিসার হিসেবে প্রেসিডেন্ট গোল্ড মেডেল পাচ্ছি মশুরি দেখি বাবা সব থেকে আগে টিকিট বুক করে নিয়েছে না বলে চলে এস যখন প্রণব মুখোপাধ্যায় এরকমই একটা সেটে দাঁড়িয়ে আমাকে গোল্ড মেডেল দিচ্ছে আচ্ছা একটু শোয়াজ করছে একটু কেন দেখাচ্ছে চিঞ্জেস কি করবে একটু তো কে দেখাবে না একটু তো নিজের ব্যাপারে বড় কথা বলবেই তো এই কিছু কথা তো আমি যখন গোল্ড মেডেল পাচ্ছি তখন প্রণব মুখোপাধ্যায়ের সামনে প্রথম রাত বসে আছেন আমার বাবা হু হু করে কাঁদছে আমি ভাবলাম এরকম কড়া মানুষ জীবনে কোনোদিন মুখে হাসি ফোটে না আজকে হুহু করে কাঁদছে এটা এটা জীবনে ভাবলাম কি হ্যাঁ এই চাকরিটাই হচ্ছে যেটার থেকে বেশি আর মা বাবাকে গর্বিত করতে সেই কারণে পয়সা পয়সা পিছনে খুব ভালো কিন্তু জীবনে কিছু নেই এটা কিন্তু আজকে বুঝতে হবে কিন্তু জীবনে যখন আপনারা একটা না একদিন এরকমই সময় আপনাদের জীবনে আসবে যখন আপনি মনে করবেন যে হ্যাঁ একজন জেলা শাসক ছিল যেটা আমাদেরকে এই কথা বলেছে এটা একটু মনে রাখে পয়সা জীবনে সবকিছু নেই অনেক জিনিস আছে যেটা নিয়ে আপনাদের কাজ করব আপনি যখন খাওয়া দাওয়া করেন একটু মিষ্টি একটু নুন একটু জল একটু সালাদ সব রকম জিনিস মিশিয়ে খান যখন পড়াশোনা করেন দেখবেন আপনাদের স্কুলে দিনের যে টাইম টেবিল ওর মধ্যে জিওগ্রাফি হিস্ট্রি দেওয়া। কিন্তু যখন পড়াশোনা করতে বসেন বা জীবনে কোনো কোর্সে যান বা কোনো চাকরি করেন তখন আপনারা ভাবেন না এই একটাই কাজ জীবনে ব্যচিত্র বা ভ্যারাইটি কোনোদিন অফ করতে করবেন আমার জীবনটা দেখুন আমি কেন আপনার মধ্যে দাঁড়িয়ে এই গল্পগুলো বলতে পারছি যখন চাকরি জয়েন করলাম এল ওসিতে গান নিয়ে একটা দশ দিন ডিউটি করেছি এই আই এস এর চাকরি সাবমেরিনের ভিতরে ঢুকে একটা মিটিং করেছি ফাইটার জেটে উঠেছি কোভিডের সময় হসপিটালে ডিউটি করেছি গ্রামগঞ্জে গিয়ে শিশুদের সঙ্গে বসেছি একটা তারামণ্ডলও বানিয়েছি একটা বাচ্চাদের স্কুলও বানিয়েছি এই যে ব্যচিত্র আমাদের মনে হয় না আমাকে সকালে অফিস যাওয়ার মানে যে সোমবার আজকে অফিস যেতে হবে আজকে আবার স্কুল যেতে হবে কেন রোজ নতুন একটা জীবনে করার মতো কিছু আছে সেই কারণে আমার প্রাইভেট সেক্টার বা যারা প্রাইভেট চাকরি করে তারা সবসময় এটাই হবে সোমবার কি আবার বসে গাল খেতে হবে আবার অফিস যেতে হবে আপনারা জীবনে পড়াশোনা করুন বা যেই ক্যারিয়ারটাই হোক জীবনে এই ভ্যারাইটি চিত্রটা খেলাধুলা একটু নতুন কিছু করা জীবনে এই ভ্যারাইটিটা একটু আলু না হলে জীবনটা বলি নিজে আর আপনার মনে হবে এই চাকরি করার জন্য করছি পড়া পড়ার জন্য একটু এই জিনিসটা মাথায় রাখুন চার নম্বর লাস্ট বলবো আর বড় বাংলার জন্য কাজ করুন বাংলার জন্য কাজ করা মানে এই যে আমার মতো আইএস অফিসার বা সভা অফিস মতো নেতা হতে হয়ে যেতে হবে এইটা আমি কোন বাংলার কথা বলছি একটা গল্প আপনাকে বলি আমি একদম এমনি জেলায় বেরোলাম টয়লেটগুলো ঘুরতে কি সবাই টয়লেট ব্যবহার করছে একটা বাড়িতে ঢুকলাম দেখলাম টয়লেট যেটা তার মধ্যে তোসর বালিশ চাদর এই জিনিসগুলো ভর্তি করে রেখেছি আমি দাদাকে জিনিস শুনলাম দাদা আপনি এটাকে স্টোর হিসাবে ইউজ করছেন কেন এ তো আপনার টয়লেট তো বলে আমার টয়লেট কাজ করে না আমি বুঝতে পারলাম না টয়লেটে কাজ করার মতো কি আছে বলে আমার টয়লেট কাজ করে না সবসময় তার টয়লেটের মধ্যে জল থেকে যায় এবার আপনি ভাবছেন লাঞ্চের আগে এই লোকটা টয়লেটের কথাগুলো কেন বলতে বলছে বিরক্ত করে দিচ্ছে কিন্তু আপনি ভাবুন ওই লোকটা ভাবছে ওই যে জলটা আমাদের কমোটের মধ্যে থাকে ওই লোকটা ভাবছে টয়লেট খারাপ হয়ে গেছে মানে জীবনে সেই লোকটা কিন্তু টয়লেট দেখে এরকম মানুষও কিন্তু পশ্চিমবঙ্গতে আছে দেশে আছে আমি এটা বলছি না আপনি সিভিল সার্ভিস জয়েন করুন বা সমাজ সেবায় ঢুকে যান কিন্তু কোনোদিন এটা ভাববেন না কি আমি তো খুব পড়াশোনা করে এখানে দাঁড়িয়ে আছি আমি কোনোদিন ভাবিনি যে আমি খুব বুদ্ধিমান লোক বলে আমি আইএস হয়েছি আমাকে সুযোগ করে দেওয়া হয়েছে আমি একটা ভালো পরিবারে জন্ম নিয়েছি যেখানে আমার বাবা আমাকে সবসময় পড়াশোনার জন্য বলতো বই কেনার মতো ওনার কাছে পয়সা ছিল এরকম শিক্ষক শিক্ষিকা ছিল যে আমাকে পড়িয়ে দিত এরকম নাকি আমি একমাত্র বুদ্ধিমান লোক যে এই জায়গায় আসতে পারতাম কোনোদিন ভাববেন না কি আপনারা খুব বুদ্ধিমান বলে ওখানে বসে আছেন আপনি আমি এখানে বসে আছি সুযোগের জন্য জীবনে আমরা সুযোগ পেয়েছি এরকম পরিবারে জন্ম হয়েছে এরকম সমাজে বড় হয়েছে অনেকজন কিন্তু পশ্চিমবঙ্গে এই সুযোগটা পায়নি এই বাংলার জন্য কিন্তু আমাদেরকে জীবনে কাজ করতে হবে আপনাকে পয়সা নিতে বলছি কিন্তু মনে রাখবেন যখনই সময় পাবেন কিছু ভলেন্টিয়ার করবেন কিছু সমাজ সেবায় কাজের মধ্যে থাকবেন যদি কোনো পুরানো জাত থাকে লোকজনকে অর্পণ করবেন এই চেষ্টা প্রচেষ্টা যদি না রাখেন জীবনে তাহলে আমরা বাংলাকে আর এগিয়ে নিয়ে যেতে পারবো এটা কিন্তু মাথায় রাখবেন বাংলার জন্য কিন্তু সারা জীবন কাজ করতে হবে একবার যেভাবে টিচার বলে কনফিউজ হওয়াটা খারাপ না জেলা কনফিউজ আছে তাহলে আমি কনফিউজ কেন হবো না দুই নম্বর পয়সা জীবনে সবকিছু নেই এটা কিন্তু মনে রাখবেন আজকে হয়তো বুঝতে পারছেন না আমি বলছি না শাহরুখ খান বলেছে তিন নম্বর বৈচিত্র্য লাইফে ভ্যারাইটি কিন্তু সবসময় মাথায় রাখবেন আর চার নম্বর বাংলার জন্য কাজ আমি বলেছিলাম কোন রকম জ্ঞান দেবো না বোর করবো না চারটে গল্প বলবো আমার গল্প এখানে শেষ খুব ভালো থাকবেন আমি সবসময় আছি যদি কোনোদিন দেখা করতে চান অফিসে আমাকে পাবেন